আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। সকলেই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওয়া ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলেই দরুদের সর্দার দরুদ ইব্রাহিম, যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ি সেই দরুদখানা একবার পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাহে মেরা মসকান, রাহে মেরা মসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। नहीं दो जहां में, नहीं दो जहां में मिसाल मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। बलगल उला बि कमालिহি कशफत दुजा बि जमालिহি हसनत जमीउ खिसालिহি सल्लु अलैहि व आलिहि। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর অল্প দিনের হায়াত লইয়া আখিরাতকে ভুলবেন না। আরে মা বাবারে কবরে রাইখা, মা বাবারে কবরে রাইখা আল্লাহর জিকির ভুলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং এই একটা সময়ের মধ্যে সারা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা যে অবস্থায় রেখেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো ভালো রেখেছেন। আল্লাহ তাআলার মহান হুকুম রমজানের রোজাগুলি রাখার জন্য তৌফিক দান করেছেন। এজন্য সকলেই মহান আল্লাহ তাআলার দরবারে অন্তর অন্তঃস্থল থেকে হিংসা বিদ্বেষ ঘৃণা বগদ সব কিছু বাদ দিয়ে একবার শ্রদ্ধা জড়িত কণ্ঠে সমস্বরে ঝঙ্কার মেরে কালেমাতুর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজানের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সুন্দর রেখেছেন। আল্লাহ তাআলার মহান হুকুম রোজাগুলো আদায় করার জন্য তৌফিক দান করেছেন। তো এমন একটা সময় রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে সারা বছর আমরা যে যাই করি না না করি, কিন্তু রমজান মাস এটা হচ্ছে রহমতের মাস। আল্লাহ তাআলা এই রমজান মাসের রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ তাআলা তাকে নিজে পুরস্কৃত করবে। কারণ এই রমজান মাসের রোজা এটা একমাত্র মানুষ আল্লাহ তাআলার জন্যই রাখে। কারণ মানুষ যদি ইচ্ছা করে তার ঘরের ভিতরে বসে বসে সে খাইতে পারে, মানুষ যদি ইচ্ছা করে সে লুকিয়ে লুকিয়ে পানি পান করতে পারে, কিন্তু মানুষ এটা করে না। কেন করে না? আল্লাহ তাআলাকে ভয় পায়। আল্লাহ তাআলাকে ভয় পায় একমাত্র আল্লাহ তাআলার জন্যই রোজা রাখে। এটা হচ্ছে সবুরের মাস। যে ব্যক্তি সবুর করবে আল্লাহ তাআলা তাকে দুনিয়ায়ও এই সবুরের, এই দুনিয়ায়ও আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবে, আখিরাতেও আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদার, তোমরা সবর এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে খোঁজো। সবুর এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে খোঁজো। এই সবুর এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে খুঁজলে অবশ্যই আল্লাহ তাআলাকে পাওয়া যায়। সবুর এটা এমন একটা জিনিস, যে ব্যক্তি সবুর করবে আল্লাহ তাআলা তাকে কিভাবে সাহায্য করবে, কিভাবে তাকে দয়া করবে আল্লাহ তাআলা, সেটা আল্লাহ তাআলার জ্ঞানের ভিতরে আছে। আপনি নিজেও বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলা এটা আপনাকে কত বড় পুরস্কৃত করলো। এমন একটি ঘটনা, যে ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন সবর করার মাধ্যমে আল্লাহ তাআলা কত সওয়াব দিয়েছে, আল্লাহ তাআলার কত রহমত পাওয়া যায়। আমার ভাইরা, মক্কার জমিনের একটি ঘটনা বলতেছি।
মক্কার জমিনে এক ব্যক্তি ছিল, কাজী আবু বকর। সে হাফেজ মাওলানা একজন ব্যক্তি ছিল, অনেক তাকওয়া অর্জনকারী একজন ব্যক্তি ছিল। সে 5 দিন যাবৎ ক্ষুধার জ্বালা পেটের মধ্যে নিয়ে মক্কার জমিনে ঘুরতেছে। এমন এক সময় তার সামনে দেখতেছে একটা থলে তহবিল, ব্যবসায়ীরা যেরকম এরকম একটা থলে অথবা কাপড়ে তহবিল নিয়ে ঘুরে, এরকম একটা তহবিল দেখতেছে তার সামনে পড়ে আছে। আমার ভাইয়েরা, এই তহবিল সে উঠাইছে। উঠানোর পরে তহবিলটা যখন খুলছে, খোলার পরে দেখতেছে এই তহবিলের মধ্যে কোটি টাকা দামের একটা হার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই হারটা যখন সে উঠাইছে, উঠানোর পরে সে সঙ্গে সঙ্গে হারটা তার বাড়ির মধ্যে নিয়ে গেছে। আমরা যদি হইতাম, আমাদের মতো মানুষ যদি হইতো, মনে মনে চিন্তা করত, 5 দিন যাবৎ না খেয়ে আছে, আল্লাহ তাআলা হয়তো আলাদিনের চেরাগ পাঠাইছে আমার জন্য, এটা আল্লাহ তাআলা আমার জন্যই পাঠাইছে, মনে হয় যে আল্লাহ তাআলা আমার জন্য আলাদিনের চেরাগ পাঠাইছে। এটা ভাইবা আমরা ওই থলে নিয়ে আমরা চলে যাইতাম, বাজার সদাই করে তারপর আমরা বাড়িতে চলে যাইতাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করতাম। কিন্তু কাজী আবু বকর এমন কিছু করে নাই, সে সঙ্গে সঙ্গে ওই থলেটা নিয়ে বাড়ির মধ্যে চলে গেছে। তার সিন্দুকের মধ্যে ওই থলেটা ভালোভাবে সংরক্ষণ করে রেখেছে, কারণ ওই সময় মক্কার জমিনের মধ্যে দুর্ভিক্ষ চলতেছিল। আমার ভাইয়েরা, এমন সময় যদি কোনো ব্যক্তি এই কোটি টাকা দামের হার কাজী আবু বকরের হাতে দেখতো, হয়তো হারটা তারা নিয়ে যাইতো। এই কারণে কাজী আবু বকর হারটা তার ঘরের মধ্যে রেখে সে সঙ্গে সঙ্গে মক্কার বাজারে চলে আসছে। কারণ সে চিন্তা করলো, এটা না জানি কার হার হারিয়েছে, কোটি টাকা দামের হার, সে হয়তো মক্কার জমিনে পাগলের মতো ঘুরতেছে, পাগলের মতো ঘুরতেছে। আমার ভাইয়েরা, এই চিন্তা করে যখন কাজী আবু বকর মক্কার বাজারে এসেছে, তখন দেখতেছে এমনই একজন বৃদ্ধ লোক মক্কার জমিনে একটি টিলার উপর দাঁড়ায়া, উঁচু একটা স্থানে দাঁড়ায়া এলান করতেছে, ও আমানতদার মুহাম্মদের মক্কার লোকেরা, ও আমানতদার মুহাম্মদের বাসিন্দার লোকেরা, ও আমানতদার মুহাম্মদের এলাকার লোকেরা, তোমরা একটি এলান শোনো, আমি এমন থেকে এসেছি, এই মক্কার জমিন থেকে আমার মেয়ের জন্য একটি কোটি টাকা দামের হীরার হার কিনেছি, সেই হারটা আমি তোমাদের এই মক্কার জমিনের মধ্যে হারিয়ে ফেলেছি। ও আমানতদার মুহাম্মদের এলাকার লোকেরা, তোমরা যদি ওই হারটা পেয়ে থাকো তাহলে তোমরা ওই হারটা আমাকে দিয়ে দাও, কারণ ওই হারটা তো তোমার জন্য হালাল না হারাম, ওই হারটা তো তোমার জন্য হারাম, ওই হারটা তো তোমার জন্য হালাল না।
ওই হারটা তুমি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে 500 দিরহাম হালাল পুরস্কার দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম যখন এমনই বৃদ্ধ লোকটা ঘোষণা করতেছে, কাজী আবু বকর আস্তে আস্তে তার কাছে গেছে, যায় বলতেছে, ও এমনই বৃদ্ধ লোক, তোমার ওই হারটা কেমন আমাকে একটু বর্ণনা দাও। এমনই বৃদ্ধ লোকের বুঝতে আর বাকি নাই, এই লোকটাই হয়তো আমার হারটা পেয়েছে। সে সঙ্গে সঙ্গে ওই কাজী আবু বকরের সাথে গেছে। যাওয়ার পরে বৃদ্ধ লোক যখন বর্ণনা করেছে, কাজী আবু বকরের পাওয়া ওই হীরার কোটি টাকা দামের হারের সাথে মিলা গেছে। সে সঙ্গে সঙ্গে কোটি টাকা দামের হার ওইটা বের করে এমনই বৃদ্ধ লোকের কাছে দিয়ে দিছে। অথচ তার পেটের মধ্যে 5 দিন যাবত না খেয়ে আছে, এই কারণে সে পেটের মধ্যে পাথর বেঁধেছে, ক্ষুধার জ্বালা সহ্য হয় না। তারপরে ওই এমনই বৃদ্ধ লোককে ওই হারটা সে ফিরিয়ে দিয়েছে। এমনই বৃদ্ধ লোক যখন হারটা ফিরে পেয়েছে, পাওয়ার পরে সঙ্গে সঙ্গে ডাকতে বলতেছে, ও কাজী আবু বকর, এই যে নাও 500 দিরহাম, এটা তোমার পুরস্কার। কাজী আবু বকর ডাকতে বলতেছে, না না, আমি এটা তোমার কাছ থেকে নিব না, এটা আমার এই হায়াতের কামাই, আমার হায়াতের ভালো কাজ, এই ভালো কাজের সুফল আমি আল্লাহ তাআলার কাছে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন কেমন পরহেজগারি লোক, সে এই হারটা তো তাকে দিয়ে দিছে দিছে, আবার 500 দিরহাম তাকে পুরস্কার দিবে এটাও সে নিতে চায় না। কারণ তার মনের মধ্যে সবুরের একটা নূর তার মনের ভিতরে আছে, সে সবুর করতেছে আল্লাহ তাআলার কাছ থেকে, এই পুরস্কার সে আল্লাহ তাআলার কাছ থেকে নেবে। এই সবুর কইরা এমনই বৃদ্ধ লোককে সে হারটা দিয়ে দিছে, সে চলে গেছে, টাকাও নেয় নাই, হারও দিয়ে দিছে। আমার ভাইয়েরা, এরকম ভাবে কিছুদিন যাওয়ার পরে কাজী আবু বকর যখন তার এলাকার লোকদের সাথে কোনো একটা কাজে সমুদ্র সফরে গিয়েছে, যাওয়ার পরে সমুদ্রের মাঝখানে যখন জাহাজটা গিয়েছে, এমন সময় এমন একটা ঝড় এসেছে, এমন একটা ঘূর্ণিঝড় এসেছে, জাহাজের সমস্ত মানুষ কোথায় যায় পড়ছে কেউ জানে না, কে মারা গেছে কেউ জানে না, কে বেঁচে আছে এটাও কেউ জানে না। আমার ভাইয়েরা, এমন সময় কাজী আবু বকর যখন 2-3 দিন পরে যখন তার জ্ঞান ফিরেছে, এমন সময় কাজী আবু বকর দেখতেছে যে সে জীবিত আছে, সে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছে। এই কারণে সে শুকরিয়া তার নামাজ আদায় করার জন্য মসজিদ খুঁজতেছে, দেখতেছে পাশে একটা মসজিদ, সেই মসজিদের মধ্যে যায় সে এমন জোরে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে নামাজের মধ্যে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছে যে আল্লাহ তাআলা আমাকে এমন বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছে। এই কারণে সে কোরআন শরীফ এবং নামাজের মাধ্যমে সে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছে। এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছে, ওই এলাকার মানুষ সকলে জড়ো হয়ে গেছে।
কাজী আবু বকর যখন নামাজ শেষ করে পিছনের দিকে তাকাইছে, দেখতেছে অনেক শত শত লোক তার পিছনে দাঁড়িয়ে আছে। ওই লোকেরা ডাক দিয়ে বলতেছে, কে গো তুমি এত সুন্দর তেলাওয়াত করো, এত সুন্দর কুরআনুল কারীম তেলাওয়াত করো, কে তুমি, কোথায় তোমার বাড়ি? এরকম যখন জিজ্ঞাসা করেছে, কাজী আবু বকর ডাক দিয়ে বলতেছে, বাড়ি আমার মক্কায়, সমুদ্রের মধ্যে ব্যবসা বাণিজ্যের জন্য এসেছিলাম, আমাদের জাহাজ ডুবে আমাদের সকল সাথীরা মারা গেছে, কারো খবর আমি জানি না, কে কোথায় গেছে কারো খবর আমি জানি না। এরকম ভাবে যখন বলছে, এলাকার লোকেরা খুশি হয়ে গেছে। খুশি হয়ে বলতেছে, ও কাজী আবু বকর, যে এত সুন্দর তেলাওয়াত করে তাকে আমরা যেতে দেব না, কারণ আমাদের মসজিদের ইমাম সাহেব কিছুদিন আগে মারা গিয়েছে, তুমি এখানে ইচ্ছা করে আসো নাই, আল্লাহ তাআলা তোমাকে আমাদের জন্য এনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন আগে আমাদের ইমাম সাহেব মারা গিয়েছে, আমাদের এই মসজিদে নামাজ পড়ানোর জন্য কোনো মানুষ নাই, আমাদের এই মসজিদে ইমামতি করার জন্য কোনো মানুষ নাই, আমাদের কোরআন শরীফ পড়াবে এরকম কোনো মানুষ নাই, তুমি আমাদের এই মসজিদে থেকে যাও, আমরা তোমাকে যাইতে দিব না। বাড়ি তার মক্কায়, দিনের জন্য সে ইয়ামনের একটা দ্বীপে আটকা পড়ে গিয়েছে। এটাকেই বলে উলামা ইকরাম, এটাকেই বলে উলামা ইকরাম। আজকে তার বাড়ি সেই মক্কায়, কত দূর, সেই মক্কা থেকে ইয়ামনের দ্বীপে আটকা পড়ে গেছে দিনের জন্য। মানুষকে দিন শিক্ষা দিবে, মানুষকে কোরআন শরীফ শিক্ষা দিবে, মানুষকে নামাজ পড়াবে, এই দিন শেখানোর জন্য ইয়ামনের দ্বীপে আটকে গেছে, সেও যাইতেছে না মানুষকে দিন শেখানোর জন্য। এটাকেই বলে উলামা ইকরাম। আজকে আমাদের বর্তমান সমাজে কিছু কিছু মানুষ আছে, তারা বলে উলামা ইকরাম দরকার নাই। আমি তাদেরকে বলতে চাই, তোমরা যদি বলো উলামা ইকরাম দরকার নাই, তোমাদের যখন মৃত্যু হবে তখন জানাজা পড়ার জন্য তোমরা উলামা ইকরামকে খুঁজবা না, তোমরা যাদের সাথে থাকো তাদেরকে খুঁজবা। কথা ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
আমার ভাইরা, যাই হোক, যে কথা বলতেছিলাম, কাজী আবু বকর ওই দ্বীপের মধ্যে আটকা পড়ে গেছে। কাজী আবু বকর ওই দ্বীপের মধ্যে নামাজ পড়াইতেছে, নামাজ পড়াইতেছে। কিছু মানুষ তার যারা মুহিব্বিন হয়ে গেছে, তারা এসে বলতেছে, ও কাজী আবু বকর, তুমি তো একটা যুবক মানুষ, তোমার বিবাহ শাদীর বয়স হয়েছে, তুমি যুবক মানুষ আমাদেরকে নামাজ পড়াইতেছ, তোমার বিবাহ শাদী করা দরকার। আমাদের এই ইয়ামনের দ্বীপে যে সর্বপ্রথম মুসলমান হয়েছে তার একটা মেয়ে আছে খুব সুন্দরী রূপসী এবং এক নম্বরে দিনদার, তুমি যদি রাজি থাকো তাহলে ওই মেয়ের সাথে তোমাকে বিবাহ, ওই মেয়েকে তোমার সাথে বিবাহ শাদী দিতে পারি। কাজী আবু বকর মনে মনে চিন্তা করতেছে, আমি যেহেতু মক্কায় আর যাবই না, তাহলে বিয়ে করে ফেলাই ভালো। কাজী আবু বকর বিয়ের জন্য রাজি হয়ে গেছে। তাদের দুইজনের বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছে। বিবাহ যখন হয়ে গেছে, কাজী আবু বকর যখন ওই তার বাসর ঘরের মধ্যে গেছে, তার বিবির কাছে যখন গেছে, যাওয়ার পরে কাজী আবু বকর তার বিবির চেহারার দিকে তাকায় না। কাজী আবু বকর তার বিবির গলার মধ্যে যে কোটি টাকা দামের হার, সেই হারের দিকে তাকিয়ে আছে। কাজী আবু বকরের স্ত্রী মনে মনে চিন্তা করে, এলাকার লোকজন আমাকে ডাক দেয়া বলল, এটা একজন দিনদার পরহেজগার একজন স্বামীর সাথে তোমাকে বিবাহ দিতে চায়, একজন ব্যক্তির সাথে তোমাকে বিবাহ দিতে চায়। এ দেখি আমার চেহারার দিকে না তাকাইয়া আমার মালের দিকে তাকায় আছে, তার মানে এই লোকটার মালের লোভ। কাজী আবু বকর বুঝে ফেলেছে তার স্ত্রী বদগুমান করতেছে। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, ও আমার স্ত্রী, ও আমার বিবি, আপনি আমার উপর বদগুমান কইরেন না, আপনি আমার উপর খারাপ ধারণা কইরেন না। আজকে আমার বাসর ঘরে আমার বিবির গলায় যে হারটা দেখতেছি, এই হারটা 5 দিন যাবৎ ক্ষুধার জ্বালা পেটের মধ্যে নিয়ে কাপড় বাইদা, পেটের মধ্যে পাথর বাইদা মক্কার জমিনে ঘুরতেছিলাম, এই হারটা আমার হাতের মধ্যে এসেছিল, কিন্তু এই হারটা আমি গ্রহণ করি নাই। এবং এই হার ফিরিয়ে দেওয়ার কারণে যে 500 দেরহাম আমাকে পুরস্কৃত করা হয়েছিল, সেই 500 দেরহামও আমি গ্রহণ করি নাই। ও আমার বিবি, আজকে আমার বিবির গলায় দেখতেছি সেই হারটাই ঝুলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কাজী আবু বকর যখন এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে কাজী আবু বকরের বিবির চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। কাজী আবু বকরের বিবি কাঁদে আর ডাক দেয়া বলতেছে, আজকে আমার বাবা মৃত্যুর সময় কেঁদে কেঁদে আমার কাছে বলে গেছে, মারে তোর জন্য আমি মক্কার জমিন থেকে কোটি টাকা দামের হার ঠিকই আনতে পেরেছি, কিন্তু এমন একজন যুবক, তার চেহারার মধ্যে তাকওয়ার নূর, ওই যুবককে আমি তোর জন্য আনতে পারি নাই। এমন একটা জান্নাতি যুবকের সাথে যদি আমি তোর বিবাহ দিতে পারতাম, তাহলে আমি মরেও শান্তি পাইতাম। ওগো আমার প্রাণের স্বামী, আমার বাবার মুখে আপনার কথা বারবার শুনেছি, আমার বাবা বারবার আপনার কথা শুনেছে, আপনার কথা আমাকে বলেছে। ওগো আমার প্রাণের স্বামী, আজকে আপনি আমার সামনে, এই সৌভাগ্য আমি কোথায় রাখবো, কোথায় কাকে দেখাবো? ওগো প্রাণের স্বামী, আজকে আপনার বিবির গলায় যে হার দেখতেছেন, এই কোটি টাকা দামের হারটা আমি আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আপনি যদি চান এই হারটা এখন আপনি দিনের রাস্তায় দান করতে পারেন, দিনের রাস্তায় সদকা করতে পারেন। আমার ভাইরা, এই ঘটনা ধারা উদ্দেশ্য কি? দেখেন, কাজী আবু বকর সে 5 দিন যাবৎ ক্ষুধার জ্বালা পেটের মধ্যে নিয়া সে আল্লাহ তাআলার উপর সবর করেছে, আল্লাহ তাআলার দিকে সে সবুর করেছে। এই কারণে আল্লাহ তাআলা তাকে কত সুন্দর একটা নিয়ামত দিয়া দিয়েছে। সে দুনিয়ায় আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করেছে এবং আখিরাতে তো এর পুরস্কার আছে। এই কারণে এখন রমজান মাস চলতেছে, আল্লাহ তাআলার উপর সবুর করে রমজানের রোজাগুলি ভালোভাবে রাখেন এবং তারাবির নামাজ ভালোভাবে আদায় করেন। আল্লাহ তাআলা আপনাকে এই সওয়াবের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে এত বিশাল এত বিশাল পুরস্কৃত করবেন, আপনি নিজেও ভাবতে পারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে এখন রমজান মাস, এই কারণে সবুর করে রমজান মাসে রমজানের রোজাগুলি ভালোভাবে রাখা, ভালোভাবে আদায় করা, আল্লাহ তাআলা এর উপর আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুক। সকলেই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।